হ্যালো এভরিওয়ান, স্বাগতম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা আসছি দক্ষিণ কোরিয়ার সাংনামদং একটা পার্কে, যে পার্কটা আমার বাসার খুবই কাছে, মাত্র চার কিলোমিটার। পার্কটা অনেক সুন্দর, এখানে অনেক পদ্ম ফুল, শাপলা ফুল, শাপলা পাতা, শাপলাও হয়েছে। তো এই যে আপনার লেকটা দেখতে পাচ্ছেন, এই লেকে অনেক মাছও আছে, প্লাস কচ্ছপও আছে। তো আজকে আমরা এই পুরো পার্কটা ঘুরবো, পুরো পার্কটা ঘুরে আপনাদের দেখাবো এখানে কি কি আছে আর চারপাশের পরিবেশটা কেমন। বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে এই গরমের সময় পার্কে অনেক কোরিয়ানদের দেখা যায়, আর এসব পার্কগুলা অনেক সুন্দর সাজানো গোছানো, অনেক পরিপাটি হয়ে থাকে। তো গাইস চলুন পার্ক, পুরো পার্কটা আমরা ঘুরে দেখি আর পার্কের ভিতরে কি কি আছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার পিছনে দেখতে পাচ্ছেন মেইন রাস্তা, আর আমরা এখন পার্কের ভিতরে ঢুকতেছি। তো ঢুকতেই অনেক সুন্দর একটা লেক দেখতে পাচ্ছি, আর এখানে সুন্দর একটা গাছও আছে। আর পার্কের চারিপাশে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে, অনেক পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা দেখি পুরো পার্কটা ঘুরি। লেকটার আপনার অনেক মাছ আছে, আর একটু আগে একটা কচ্ছপও দেখছি, এখানে কচ্ছপও আছে। আর অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল হয়েছে, পাতাগুলো অনেক সুন্দর। ওই সাইডে আপনার পদ্ম ফুলের পাতা আছে, পদ্ম ফুলটা দেখা যাচ্ছে না। আর এগুলো হচ্ছে হুগলা, আর সুন্দর একটা ফুল করে দেওয়া আছে, এখানে একটা ব্যাঙের স্ট্যাচু করা আছে। তো আমরা এখন এই দিকটা যাব, এই দিকটা যে এই সাইডে পুরো পার্কটা ঘুরবো। আমরা এখন উপরের দিকে যাচ্ছি। উপরের দিকে উঠতেই অনেক সুন্দর একটা ফুল দেখা যাচ্ছে। এটা কি ফুল জানি না, মনে হচ্ছে কালার করে রাখছে, কিন্তু কালার করে না। এটা আপনার এক ধরনের পাহাড়ি ফুল, দেখেন কত সুন্দর থোকায় থোকায় ফুল ফুটছে। ওয়াও, অসম্ভব সুন্দর, বাট কোনো ঘ্রাণ নেই। এখানে বাংলাদেশের গাঁদা ফুল, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট গাছে ফুল হয়েছে। আমরা এই কাঠের সিঁড়ি বেয়ে এখন উপরের দিকে উঠবো, দেখি উপরের দিকে কি আছে। আমি আর আমি আর সেতু দুজনে পাহাড়ে উঠতেছি এখন। এখন আছি পুরো পাহাড়ের উপরে। চারিবারে দেখেন পরিবেশটা কত সুন্দর, অনেক পাহাড়ি গাছ গাছালি, আর পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে। আসো আসো আসো, দেখি সামনের দিকে কি কি আছে। ও কচু গাছ, বলে কচু গাছও দেখা যাচ্ছে। হ্যাঁ, কচু ফুলের মতন, পিছনে কিছু ফুল দেখা যাচ্ছে, এটা হচ্ছে কচু ফুলের মতন। আর গাছগুলো অনেক সুন্দর। হ্যাঁ, কচু গাছের মতনই লাগতেছে, আবার ফুলও হয়েছে। ওয়াও, বন্ধুরা, দক্ষিণ কোরিয়াতে পাহাড়ের উপর হাঁটাচলা করার জন্য, দেখার জন্য এত সুন্দর সুন্দর জায়গা করে রাখছে, এত সুন্দর সুন্দর পার্ক করে রাখছে, না দেখলে বোঝা যায় না। আমার পিছনতে দেখেন, এই পুরোটা কিন্তু পাহাড়ের উপর, অনেক জঙ্গল, গাছগাছালি, ফুল সুন্দর করে সাজানো। রাস্তাগুলো দেখেন কত সুন্দর, পয় পরিষ্কার, কংক্রিট দিয়ে ব্লক দিয়ে তৈরি করা। আর এখানে এরিয়াটা কিন্তু অনেক বড়, আমরা পুরো এরিয়াটা ঘুরবো, তারপরে আপনাদের দেখাবো। ও সামনের দিকে আরো সুন্দর সুন্দর জিনিস আছে, দেখা যাক। আমার সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা কি গাছ জানি না। এইভাবে সুইও ফাঁসাবে না, ওরে বাবা ধারালো খুব, সুইও ফাঁসাবে না, এত ঘন। দেখেন কি পরিমাণ হয়েছে এই পাহাড়ের সাইড দিয়ে, এভাবে সুইও ঢুকবে না, অনেক ধারালো কাটা কাটা আছে। এখন এই সিঁড়ি বেয়ে উপরে উঠবো। এখানে একটা পানির ফোয়ারা আছে, বাট এখন চালু নেই। দেখি উপরের দিকে কি আছে। অনেক পাখি পুকুরের ডাক শোনা যাচ্ছে। আমরা এখন এই ঘরটায় উঠবো। এখানে সুন্দর একটা কাঠের ঘর করা আছে মানুষের বসার জন্য। এইখান থেকে পুরো শহরের ভিউটা অনেক সুন্দর লাগে। এখানে অনেক জুথেক বাড়ি দেখা যাচ্ছে, অ্যাপার্টমেন্ট দেখা যাচ্ছে। বন্ধুরা, আমার সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেদানা গাছ। অনেক ফুল হয়েছে, ফল এখনো দেখা যাচ্ছে না, তবে কিছুদিনের মধ্যে হয়তো ফল ধরবে। আর এইগুলো কি ফল গাছ, এই যে সুন্দর সুন্দর ফল হয়েছে, লাল লাল, ওটার নাম জানি না। দর্শক, এটা হচ্ছিল কোরিয়ান বাঁশ। দেখেন বাংলাদেশি বাংলাদেশের মতন কোরিয়াতে বাঁশ পাওয়া যায়, তবে অ্যাভেলেবেল না। এই পাহাড়ি এলাকায়, পাহাড়ের দিকে এসব বাঁশের ঝোপ টোপ দেখা যায় মাঝে মাঝে। অনেক চিকন মোটা, তবে মোটাও আছে, এগুলা মোটামুটি ভালোই মোটা। দেখেন অনেক সুন্দর একটা বাঁশঝাড় দেখতে পারলাম অনেকদিন পর। এটা হচ্ছিল কোরিয়ান গাব, এই মাত্র হওয়া শুরু করছে, এখনো অনেক ছোট আছে। দেখেন কত সুন্দর ফল ধরছে, দেখতে চমৎকার লাগতেছে। কিছুদিন পরে এগুলো পাওয়া যাবে, খেতে অনেক সুস্বাদু একটা ফল। তবে বাংলাদেশের থেকে একটু ভিন্নতা আছে, এইগুলো আপনার খোসা শুদ্ধ খাওয়া যায়, খেতে অনেক মজা। তবে এর কিছু বীজ আমি নিয়ে যাব দেশে যাওয়ার সময়। ভালোই লাগলো, অনেক সুন্দর একটা পার্ক আমরা ভ্রমণ করলাম, দেখলাম, হাঁটাচলা করলাম। পার্কের মধ্যে তেমন একটা লোকজন দেখা যায়নি। এই সাইডে কি আছে দেখা যাক। আমরা এখন সামনের এই ঘরটার ভিতরে যাব, দেখি ঘরটার ভিতরে কি আছে।
সো এটা আজকে বন্ধ, ভিতরে যাওয়া যাবে না। ভিতরে আপনার অনেক প্রজাতির গাছ আছে, তো আপনাদের দেখাইতে পারলাম না। এখানে এক্সারসাইজ করার জন্য অনেক সুন্দর সুন্দর মেশিন দেওয়া আছে। এখন যে জায়গাটা আছি এই পার্কের মধ্যে অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটা দেখেন গাইস অনেক সুন্দর। এই গাছগুলোকে কালার করছে নাকি না ভাঙা পেঁচায় রাখছে কি জানি লাগাইয়ে প্রত্যেকটা গাছে। আর এখানে দেখেন ছোট্ট একটা ফুল করা, আর এখানে কৃত্রিমভাবে আপনার পাহাড়ে খোদাই করে সুন্দর আপনার ডিজাইন করে রাখছে। ও অসম্ভব সুন্দর। বন্ধুরা, মোটামুটি অনেক সুন্দর একটা বিকেল আমরা কাটালাম এই আপনার পার্কের মধ্যে, পাহাড়ের উপর একটা পার্ক, যাই খুবই ভালো লাগলো। পরিবেশটা অনেক সুন্দর, অনেক কিছু দেখলাম, আপনাদের দেখালাম। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অ্যাকচুয়ালি বাইরে যাইতে পারিনি, তো সামনের সপ্তাহ থেকে আমরা আমি অনেক জায়গায় ঘুরবো, তো সেই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।